একদিন মৎস্য শেয়াল সমুদ্রের তলদেশে ভ্রমণের জন্য রওনা হলো। সে সমুদ্রের তলদেশে যেতে যেতে একসময় এত গভীরে এবং এক ভয়ঙ্কর দানবের আস্তানায় চলে যায় যে সে চিন্তাই করতে পারে না যে তার সামনে এক ভয়ঙ্কর মৎস্য দানব রয়েছে। মৎস্য দানব দেখতে খুবই ভয়ঙ্কর, তার দাঁতগুলো ইয়া বড় বড়, হাতে একটা মস্ত বড় লাঠি রয়েছে। মৎস্য শিয়াল যখন মৎস্য দানবের সামনে এসে পৌঁছায় তখন মৎস্য দানব তাকে জিজ্ঞাসা করে যে সে কোথায় যাবে। তখন মৎস্য শিয়াল বলে সামনের দিকে সে যেতে চায়। তখন মৎস্য দানব তাকে বলে, তুমি যদি যেতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার উত্তর দিয়ে যাও। তুমি যদি এই তিনটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে তুমি সামনে যাওয়ার অনুমতি পাবে, না হলে আমি তোমার ঘাড় এখানেই মটকিয়ে দেব। তখন মৎস্য শিয়াল মৎস্যদানবের কথায় রাজি হয়ে যায়। তখন তাকে তার তিনটি ধাঁধা বলার জন্য বলে। তখন মৎস্যদানব তার প্রথম ধাঁধাটি বলে, আর প্রথম ধাঁধাটি হলো, কোন বনে গাছপালা পশু পাখি থাকে না কিন্তু দুঃখ কষ্ট থাকে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন বনে গাছপালা পশু পাখি থাকে না কিন্তু দুঃখ কষ্ট থাকে। তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো জীবন। মৎস্য শিয়াল মৎস্যদানবের প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর মৎস্যদানব তার দুই নাম্বার ধাঁধাটি করে, আর দুই নাম্বার ধাঁধাটি হলো, কোথায় আপনি মারা গেলেও বেঁচে থাকেন। বন্ধুরা, ধাঁধাটি আমি আবার বলছি, কোথায় আপনি মারা গেলেও বেঁচে থাকেন। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো স্বপ্নতে। এরপর মৎস্যদানব তার তিন নাম্বার ধাঁধাটি বলে, আর তিন নাম্বার ধাঁধাটি হলো, কোন সাপের চারটি পা থাকে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন সাপের চারটি পা থাকে। তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে লিখে জানাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তরটি হলো গোসাপ। এই বলে মৎস্য শেয়াল মৎস্যদানবের করা তিনটি ধাঁধারই উত্তর দিয়ে দেয় এবং সে সেখান থেকে চলে যাওয়ার অনুমতি পায়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।